মাম্মাম তুমি কি করছো? হ্যাঁ, ব্রাশ? তুমি ব্রাশ দিয়ে দাঁত মাজছো? দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ব্রাশ করতে হয়? মামা তাকাও, মাম্মাম ধপাস ধপাস হয়েছে। তুমি কি করছো সানভি? কি করছো তুমি? দেখো ব্রাশ দিয়ে দাঁত মাজতে মাজতে কে খাবে এই লেবুটা খাবে? ব্রাশ দিয়ে দাঁত মাজতে মাজতে মুখে ঝোল বেরিয়ে যাচ্ছে। দিন দিন বড় হচ্ছে আর শুধু দুষ্টুমি বেড়ে যাচ্ছে, একটুও খেতে চায় না মেয়েটা। দু ঘন্টা লাগিয়ে একটুখানিও খাওয়াতে পারলাম না। যবের থেকে ভালো করে হাঁটতে শিখেছে মেয়েটা তবে থেকেই খাচ্ছে না। এই দেখো মাম্মা, মাম্মা চলে আসো। তুমি কি করছো? ব্রাশ, এটা ব্রাশ, এটা ব্রাশ, সব জানে এটা ব্রাশ, ব্রাশ দিয়ে দাঁত মাজছে। হ্যাঁ, কাকে বলছিস খা? ও এই স্পাইডারম্যানটাকে বলছিস? দাও, ও একটু দাঁত মাজবে, দাও। খা, ও একটু দাঁত মাজবে মামা, ও একটু দাঁত মাজবে তো, ওকে একটু দাও, ও দাঁত মাজবে, দাও। এটা কি পাপা? হ্যাঁ মাম্মা, ও কিন্তু কান্না করছে, ও একটু দাঁত মাজবে বলছে, ওকে একটু দাঁতটা মাজিয়ে দাও, ওকে একটু দাঁতটা মাজিয়ে দাও। কি দুষ্টু। আ আ চলো আমরা শোবো মামা, চারটে বাজতে চললো দুপুর, দুপুর না বিকেল। ঘুম, ওই দেখো চলে যায়। এই তৈ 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 বুড়ি, ঘুমাতে হবে না? ঘুমাতে হবে না? কালকে ষষ্ঠী, মামা বাড়ি যাবি ষষ্ঠী খেতে? হ্যাঁ হ্যাঁ মাম্মা, তুমি কি করছো? ব্রাশ করছো? ব্রাশ। মামা তোমার দাঁত মাজা এখনো হয়নি? দাঁত মাজা হয়েছে? ওরে বাবা, কিভাবে দাঁতগুলোকে ঘষতে। চলো ব্রাশটা আবার রেখে দাও। মাম্মা তাকাও, তুমি কি করছো? কি করছো? ব্রাশ? ব্রাশটা চিবিয়ে চিবিয়ে তো খেয়ে ফেলবি পাপা, চিবিয়ে চিবিয়ে তো খেয়ে ফেলবি ব্রাশ। চলো চলো, ওই দিকটা কি আছে? ওই দিকটা কি আছে? বাবা এর সঙ্গে হেঁটে পারবো না। কি আছে? কি আছে এখানে? সানভি কি এগুলো? কি এগুলো? কি মাম্মা এগুলো কি? হ্যাঁ এই দেখো মাম্মাম জানে এগুলো কি। মাম্মাম বলো, বলো এটা কি? কি এটা? আম। দেখেছো সব জানে, এখানে যে আম রাখি ও সব জানে, এখানে আম রাখা হয়েছে, এই দেখো ও সব জানে। দুষ্টু একটা, আমিও জানি না কোথায় কি আছে, কিন্তু আমার এই দুষ্টু বুড়িটা সব জানে। আম সুদ দিয়ে বলবে আ আম। চলো এবার ঘুমাতে হবে, চলো। দেখো দেখো কাণ্ড দেখো। চলো টাটা, সবাইকে বলো টাটা। এবার আমি ঘুমু ঘুমু দেবো, দেখবে ব্রাশটা হাত থেকে নেবো কি কান্না করবে। চলো, এই না না না, ও ব্রাশটা পেয়ে কি খুশি।